সালকিয়ায় ফ্ল্যাটের ভেতর যুবকের রহস্যমৃত্যু, আটক দুই নাবালক, এলাকায় তীব্র চাঞ্চল্য। হাওড়ার সালকিয়া এলাকায় এক যুবকের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার সালকিয়া কৈবর্তপাড়া লেনের একটি ফ্ল্যাট থেকে ওই যুবকের দেহ উদ্ধার হয়। এই ঘটনায় জড়িত সন্দেহে দুই নাবালককে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, কৈবর্তপাড়া লেনের ওই ফ্ল্যাটে যুবকের অস্বাভাবিক মৃত্যুর খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় গোলাবাড়ি থানার পুলিশ। পুলিশ যখন তদন্ত শুরু করে, তখন ফ্ল্যাটের ভেতরে দুই নাবালককে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখা যায়। তাদের গতিবিধি দেখে পুলিশের সন্দেহ হওয়ায় তৎক্ষণাৎ ওই দুই নাবালককে আটক করা হয়। পুলিশ সূত্রে জানানো হয়েছে, মৃত যুবকের মৃত্যুর প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। আটক হওয়া দুই নাবালক কেন ওই ফ্ল্যাটে এসেছিল এবং তাদের আসল উদ্দেশ্য কী ছিল তা জানার জন্য গোলাবাড়ি থানার পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এই ঘটনার পেছনে অন্য কোনো রহস্য বা অপরাধমূলক ষড়যন্ত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখছে হাওড়া জেলা পুলিশ। সাত সকালে জনবহুল এলাকায় এমন ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র আতঙ্ক ও উত্তেজনা বিরাজ করছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত করে কিছু বলা সম্ভব নয়।
যাই ঘটে থাকুক, লোক আশেপাশে লোকেদের কথা অনুযায়ী 9টার পর একটা ঘটনা ঘটেছে। পাশের বাড়ির ফ্ল্যাটের ছেলে আর একটা ছেলে ভেতরে ছিল। এবার পুলিশ এসছে, তদন্ত করছে। একটা ছেলে মারা গেছে, দুজনকে পুলিশ নিয়ে গেছে, তদন্ত করছে। তারপর তদন্ত পর যা হবে সেটা বলতে পারবো।
ছেলেটি
আমরা লোকের মুখ দিয়ে শুনেছি যে এরকম একটা এখানে ঘটনা ঘটেছে। তারপর আমরা এসে দেখলাম যেই ছেলেটা নিয়ে গেছে ওইটার বেশি বয়স নেই, আমি নাবালক কি সাবালক বলতে পারবো না, কিন্তু এই ছেলেটা সাবালক,
ছেলেটি কি নাবালক? এছাড়া কি করতেন ছেলেটি?
এই চাকরি করতে, ভালো ছেলে। এনার মার মেয়ে থাকতো, স্ত্রী আগেই মারা গেছে, মামার বাড়ি গিয়েছে। আর যে ছেলেটা ভেতরে ছিল পাশের বাড়ির, তারও বাবা কাজে গেছে, মা মামার বাড়ি গেছে। আর আরেকটা ছেলেকে কেউ চেনে না, কারণ
যে মারা তার মামা ছিল রাত্রে সারা রাত্রে।
কি জন্য হয়েছে?
সেইটা এখনও কিছু বলা যাচ্ছে না। এবার পুলিশ তদন্ত করছে, তারপর কি যা হবে। আমরা এটাই চাই, যদি কেউ দোষী থাকে সে উচিত শাস্তি পাক, কড়া শাস্তি পাক।
দুজন তো ধরা পড়েছে।
দুজনকে নিয়ে গেছে, এবার তদন্ত করে দেখুক তারা দোষী কিনা। যদি দোষী থাকে, যে দোষী থাকবে শাস্তি পাক। এটা 9টার পর হয়েছে, 9টা থেকে 10টা 9:30টার মধ্যে হয়েছে।
না, 8:30 পরে,
আমার নাম শ্যাম মালহোত্রা, INTUC president, Uttar Howrah.
8:30 তোমার ময়লা দিয়েছে।